মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জোড়া ফলায় বঙ্গে প্রবল দুর্যোগের আশঙ্কা। এই মুহূর্তে হিমালয়ের পাদদেশে অবস্থান করছে একটি মৌসুমী অক্ষরেখা। উত্তর বাংলাদেশে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের আবহে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বিগত কয়েকদিনে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হয়েছে, ফলে বেড়ে গিয়েছে নদীর জলস্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাতের কারণে প্লাবিত হবে উত্তরবঙ্গের বহু এলাকা, আরও বাড়বে নদীর জলস্তর। পার্বত্য এলাকাতেও ধস নামার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টিপাত চলবে বিক্ষিপ্তভাবে। শুক্রবার বাংলাদেশে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। সব মিলিয়ে প্রবল দুর্যোগের আশঙ্কা সারা বাংলায়। তবে আজ রাত থেকে আগামীকাল সকালের মধ্যে রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দপ্তর জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বুধবার কলকাতা সহ সারা দক্ষিণবঙ্গে এই ঝড় বৃষ্টির আশঙ্কার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং নদিয়া জেলায়। শুধু বৃষ্টি নয়, তার পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে বইবে ঝোড়ো হাওয়া। এদিকে বুধবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ যাবে না মালদা এবং দক্ষিণ দিনাজপুরও। এখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। উত্তরের বেশ কয়েকটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুর দুয়ারে প্রবল বৃষ্টিপাত হবে। বুধবার দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ায় কম বেশি বৃষ্টিপাত হবে। মাঝে মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্পের পরিমাণ থাকায় আর্দ্রতা বাড়বে, ফলে গরম ও ঘাম অনুভূত হবে। বুধবার সর্বনিম্ন তাপমাত্রা তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি কম।